নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো পনির পাসিন্দার একটি সহজ recipe. প্রথমেই আমি পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, খুব অল্প পরিমাণ, আপনারা দেখতেই পাচ্ছেন। সমস্ত পনিরগুলোকে আমি একটু একটু করে মাখিয়ে নিলাম। দু পিটেই দিয়ে দিতে পারেন। আপনারা কম বেশি অনুষ্ঠান বাড়িতে সকলেই পনির পাসিন্দা খেয়েছেন, কিন্তু আমি একেবারেই বলবো না এটা অনুষ্ঠান বাড়ির মতো পনির পাসিন্দা। এই recipe টা সম্পূর্ণ আমার নিজস্ব। দেখুন, আমি পনিরগুলোকে এভাবে মাঝখানে চিড়ে নিয়েছি। সব কটা পনিরই একটু একটু করে কেটে নিয়েছি। এরপর আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম একটুখানি ধনেপাতার চাটনি এবং তার সঙ্গে দিয়েছিলাম 3-4টি গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, 3-4টি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। ওই দুটো মিশ্রণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি পনিরের মাঝখানে দেখুন খুব অল্প পরিমাণে দিলেই হবে, খুব বেশি দেওয়া যাবে না, কারণ খুব বেশি দিলে এগুলো বাইরে দিয়ে বেরিয়ে চলে আসবে। সব কটা পনিরের মধ্যেই আমি এগুলো দিয়ে দিয়েছি একটু একটু করে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সহজেই এটা তৈরি করা যায় এবং খেতেও ভালোই হয়। আমি এর আগেও করেছি এবং আজ আমি আপনাদের সঙ্গে recipe টা শেয়ার করলাম। পনির পাসিন্দা তৈরি করার জন্য আমি এবার একটি ব্যাটার করে নেব। ব্যাটারে দিলাম 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ বেসন এবং দিয়ে দেবো 1 চা চামচ ময়দা। যেহেতু আমার পনিরটা খুবই কম পরিমাণে ছিল, তাই ব্যাটারটাও অল্প পরিমাণেই আমাকে তৈরি করতে হবে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং আমি সামান্য এতে হলুদ গুঁড়ো অ্যাড করেছি, আপনারা নাও করতে পারেন। এরপরে এতে খুব অল্প পরিমাণে একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। ব্যাটারটা আপনারা মেজারমেন্ট করবেন যেন খুব পাতলাও না হয়ে যায় এবং যেন খুব ঘনও না হয়, মোটামুটি একটা দেখলে বুঝতে পারবেন। দেখুন, আমি এইভাবে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি যাতে দানা দানা না থাকে। কড়াই আমি তেল আগে থেকেই গরম করতে দিয়েছিলাম। এবার দেখুন পনিরের টুকরোগুলো এইভাবে একটি একটি করে আমি কড়াইয়ে দেব। ব্যাটারটাকে মিশ্রণে ডুবিয়ে এইভাবে আমি ভেজে নিলাম। একটু ভালো করে সময় নিয়ে ভাজবেন। গ্যাসের ফ্লেমটা একটু কমই দেবেন, মিডিয়াম টু লোয়ে রেখে আস্তে আস্তে ঠিক এইভাবে ভেজে নেবেন। খুব সুন্দর খেতে হবে, দেখবেন খুব সহজেই বানানো যায় এটা। একবার ট্রাই করে দেখবেন এবং কমেন্ট আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এবং সবশেষে সস দিয়ে